সমস্যা নেই, তুমি আসো, আমি তাড়াতাড়ি আসতেছি।
আঙ্কেল আঙ্কেল, আমার মা না অনেক অসুস্থ, আমাকে কয়টা টাকা দেন।
কিরে, তোর এত বড় সাহস, তুই নোংরা হাতে আমার পা ধরছস? তাড়াতাড়ি পা ছাড়, নাহলে কিন্তু তোরে।
দেন না আঙ্কেল কয়টা টাকা। ডাক্তারে বলছে আজকের মধ্যে টাকা না দিলে আমার মায়ের চিকিৎসা করবে না।
কিরে, তুই এখনো পা ধরে আছিস? তোর মা বাঁচবে না মরবে সেটা আমার দেখার সময় আছে, পা ছাড়।
কি ব্যাপার, সামান্য কয়টা টাকার জন্য এই লোকটা মেয়েটির সাথে এমন করতেছে? হায় রে দুনিয়া।
তুই এখনো আমার পা ধরে আছিস, পা ছাড়। হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আসেন, আমি আসতেছি।
মেয়েটা দেখি কান্না করতেছে, যাই মেয়েটাকে কয়টা টাকা দিয়ে আসি। এই আপু, তুমি কান্না করতেছো কেন?
ডাক্তারে বলছে আজকের মধ্যে টাকা না দিলে আমার মায়ের চিকিৎসা করবে না।
আচ্ছা আপু, তোমার মার চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
ডাক্তার বলছে 5000 টাকা না দিলে আমার মায়ের।